আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকুন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটা মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো প্রাণ প্রতিষ্ঠান। আপনারা যে কোনো ধরনের কাজ করেন, বান চালাইতে গেলে, মানুষের দূর থেকে বান কাটতে গেলে, যে কোনো ধরনের চালান দিতে গেলে পুতুলের মাধ্যমে, ছবির মাধ্যমে, তখন আপনার প্রাণ প্রতিষ্ঠান করে করা লাগে। এই কারণে আপনার আজকে যে মন্ত্রটি নিয়ে আসলাম এটা হলো প্রাণ প্রতিষ্ঠান স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। আপনারা ভালোভাবে মুখস্থ করলেই কাজ হবে, সিদ্ধ করতে হবে না। তবেও সেটার নিয়মটা হলো, আপনারা মাটিতে যদি কারো বান কাটেন তাহলে সুন্দর করে একটা মুক্তি তৈরি তৈরি করবেন, মাটিতে এঁকে নেবেন। মাটিতে এঁকে যখন আপনার পুতুলটি আঁকা হয়ে যাবে তখন আপনার নয়টা দুর্বা ঘাস লাগবে, নয়টা দুর্বা ঘাস লাগবে, আর লাগবে আপনার সিঁদুর, সিঁদুর আর হলো সরিষা তেল। ওই সিঁদুরটা সরিষা তেল দিয়ে গুলে ভালো করে আপনার হাতের কে আঙ্গুল দ্বারা অস্পতম সিঁদুরের মুক্তির মূর্তির কপালে তিনটা ফোঁটা দিবেন আর বলবেন বলবেন রাম লক্ষ্মণ সীতা বলে তিনটি ফোঁটা দিবেন। দেওয়ার পরে আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি নয়বার পরে নয়টি ফু দিবেন, উপরে দুর্বাঘাস রেখে নেবেন। দুর্বাঘাস দেওয়া হয়ে গেলে তারপরে আপনি ওই সিঁদুর দিয়ে তিনটি ফোঁটা দিবেন। ওই ছবি, যে ছবিটা আপনি মাটিতে আঁকছেন সেই ছবির উপরে তিনটা ফোঁটা দিবেন। ফোঁটা দেওয়ার সময় অবশ্যই বলবেন রাম লক্ষ্মণ সীতা। তবে আরেকটি কথা, ছবির চোখের উপরে দুই চোখের মধ্যে দুইটা বেলপাতা দিবেন। এইভাবে আপনি প্রাণ প্রতিষ্ঠান করবেন। যে কোনো পুতুল হোক, ছবি আঁকেন বা ছবি হোক, ঠিক একই নিয়মে আপনি প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠান করে নিলে আপনার যে কোনো কাজ সাথে সাথে রেজাল্ট পাবেন। আর যারা ভীত লোক, কোনো ভালো ধরনের গরু ধরা নেই, তারা এই ধরনের কাজ করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। উপযুক্ত গরু ছাড়া এই ধরনের কাজ করতে যাবেন না। যে কোনো কাজ করলে তান্ত্রিক আকারে করা লাগে, তান্ত্রিক আকার ছাড়া, নিয়ম ছাড়া, বিধান ছাড়া আপনারা এই ধরনের কাজ করবেন না। তো ভিউয়ার্স, আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপরে কাজ করবেন। তবে আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই আমার চ্যানেলটির সাথে থাকবেন, যাতে আমি যে কোনো ধরনের ভালো ভালো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে চলে যায়, নোটিফিকেশনটি অন করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আমি যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র, আপনাদের ভালোভাবে মুখস্থ করে নেবেন। আর মুখস্থ করার সময় অবশ্যই আপনারা পাক পবিত্র হয়ে নেবেন। আর মন্ত্র মুখস্থ করবেন ভালো দিন দেখে। আর মুখস্থ করার সময় ঘরের ভিতরে বসে মন্ত্র মুখস্থ করবেন না, মুখে কোনো কিছু খাবার জাতীয় রেখে মন্ত্র মুখস্থ করবেন না। মন্ত্র মুখস্থ করবেন অথচ তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, অথচ শ্মশান, কবরস্থান, নদীর ঘাটে বসে। তো মন্ত্রটি আমি বলে দেই, আপনি শুনুন, তারপরে আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওং কালী কালী মহাকালী, কালীর ভরে শিবে দিল প্রাণ, শ্রীং আং হিং ত্রং প্রাণ এনে দিল কালী কালী, হলো চন্দ্রী দুর্গা মোর মাও। ওং হুং মাং লং রং রং নমেতু হুং ফট সোহা। মন্ত্রটি ছিল এই বস। মন্ত্রটি দেখে শুনেই বুঝতে পারতেছেন যে মন্ত্রটি কত পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনারা মুখস্থ করে নেবেন, মুখস্থ করলেই কাজ হবে। আবারও বলে দিই, মন্ত্রটি শুনুন। ওং কালী কালী মহাকালী, কালীর বরে শিবে দিল প্রাণ, শ্রীং আং হিং ত্রং প্রাণ এনে দিল কালী কালী, হলো চন্দ্রী দুর্গা মোর মাও। ওং হোং মাং লং রং রং নমেতু হুং ফট সোহা। তবে এই ছিল মন্ত্র, আপনারা দেখেই বুঝতে পারছেন, শুনেই বুঝতে পারছেন যে কতটা পাওয়ারফুল। স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা মুখস্থ করে নেবেন, এমনকি মুখস্থ করার সময় অবশ্যই পাক পবিত্র থাকবেন। মুখস্থ করলেই কাজ হবে, সিদ্ধ করতে হবে না, জপতে হবে না। যে কোনো পুতুল ছবির প্রাণ প্রতিষ্ঠান করলে বিয়স যে কোনো কাজ করেন আপনারা, যে কোনো কাজের আগেই ছবি হোক, মূর্তি হোক, পুতুল হোক, আপনারা একই নিয়মে আমি যেভাবে বলছি নয়বার মন্ত্র পড়ে নয়টি ফু দিবেন। একই নিয়মে যে সকল ধরনের কাজ করবেন, বান কাটতে হলে প্রাণ প্রতিষ্ঠান করবেন দূর থেকে, এমনকি বান চালাইতে গেলে বোতল দিয়ে আপনারা প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। চালান দিতে গেলে ছবির উপরে কাউকে বশ করতে চাইলে, আনতে চাইলে বা চালানের মাধ্যমে ক্ষতি করতে চাইলে তো অবশ্যই আগেই প্রাণ প্রতিষ্ঠান করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠান যদি আপনার না জানা থাকে, মন্ত্র না জানা থাকে, বোঝা থাকে, তাহলে অবশ্যই আপনার কোনো কাজে সফলতা আসবে না। তবে ভালোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, দেখে শুনে বুঝে তারপরে কাজ করবেন, যাতে কোনো কাজে আপনাদের ভুল না হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি লাইক কমেন্ট করে না তাদের জন্য আমার কোনো ভিডিওর কাজের অনুমতি দেওয়া রইল না, কারণ অনেক লোকেই কাজ করে আমাকে একটি লাইক শেয়ার দেয় না। তবে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।